শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেছেন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষার ফলাফলে মোট জিপিএ 5 পেয়েছে ১,৮২,১২৯ জন। এবছর পাশের হার বৃদ্ধি পেয়েছে ২.৬৫%। ছাত্রের চেয়ে ১৫,৪২৩ জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে। এবার ফলাফলে সারা দেশে মোট পাশ করেছে ১৬,৭২,১৫৩ জন। শিক্ষামন্ত্রী বলেন, এসএসসি ও সমমান পরীক্ষায় গড় পাশের হার ৮৩.৪%। এর মধ্যে মেয়ে শিক্ষার্থীদের পাশের হার ৮৪.৪৭ ও ছেলে শিক্ষার্থীদের পাশের হার ৮১.৫৭%। ছাত্রের চেয়ে ১৫,৪২৩ জন বেশি ছাত্রী জিপিএ 5 পেয়েছে। গতবারের তুলনায় এবারের জিপিএ 5-এর সংখ্যা কমেছে ১,৪৪৯ জন। শিক্ষা বোর্ড সূত্রে জানা যায়, যশোর বোর্ডে পাশের হার সবচেয়ে বেশি ৯২.৩২%। এছাড়া ঢাকায় ৮৯.৩২, রাজশাহীতে ৮৯.২৬, বরিশালে ৮৯.১৩, ময়মনসিংহে ৮৪.৯৭, চট্টগ্রামে ৮২.৮০, কুমিল্লায় ৭৯.২৩, দিনাজপুরে ৭৮.৪৩ এবং সিলেটে ৭৩.৩৫% শিক্ষার্থী পাশ করেছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাশের হার ৭৯.৬৬ ও কারিগরি শিক্ষা বোর্ড ৮১.৩৮%। এর আগে সকালে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ফলাফলের সারসংক্ষেপ তুলে দেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এরপর আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।